Hi viewers, আমি মিসেস এমরান আবার চলে আসলাম আমেরিকার নিউ ইয়র্ক থেকে কিছু রান্না ভিডিও আর ফলের ভিডিও নিয়ে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। এই তো রান্না হচ্ছে বেগুন দিয়ে ডিম, আর পাশেই আরেকটা স্টোভে রান্না হচ্ছে মুরগির মাংস। এই গরমে খুব অল্প সময়ে আর আইটেম সেভ করে একসঙ্গে কিংবা টাইম সেভ করে কিভাবে রান্না করা যায় সেটাই আমি শেয়ার করব।
কাঁঠাল কিনে আনছিলাম, ভুলেই গেছিলাম, আরও ছিল ডাবল। এটা এই যে লাস্টের সময়, তো এই কাঁঠালকে কেউ বলে জ্যাকফ্রুট, ইংলিশে বলে জ্যাকফ্রুট, আর এটা তো আমাদের জাতীয় ফল কাঁঠাল। এই যে একটু শক্ত শক্ত কাঁঠালগুলি, এই যে কিছু খাওয়া হয়ে গেছে, এই যে কিছু খাওয়া হয়ে গেছে সিড এরকম, এগুলি ফেলে দিব না, এগুলি দিয়ে আমি ভর্তা বানাবো। আর এই যে এখানে এই যে এই পরিমাণ হয়েছে। আর ওই যে এটা হলো শক্ত, অনেকে বলে ওই যে চাইলা কাঁঠাল, এই যে এইরকম। এইগুলির ভিতরে বিচি আছে, যে এরকম বিচি, ওই বিচিগুলো হলো পরে খাওয়ার সময় ফেলে দিয়ে খাইতে হবে, এটা তো আমরা সবাই জানি। কাঁঠাল অনেক মজা, পুরাটা আনি নাই যে কেউ খায় না, শুধু আমি খাই কাঁঠাল। এর জন্য হলো আমার হাজব্যান্ডও একটু খাবে। আরও আনা হয়েছিল, এটা খেয়ে ফেলছি, হাফটা মনেই ছিল না, আর এখন হলো এই যে হাফটা হলো খাবো আমরা, এর জন্য হলো এই যে ক্লিন এইভাবে উঠায় নিলাম। এই তো এই যে হয়ে গেল, এই যে দেখুন কাঁঠাল জ্যাকফ্রুট। এই যে eggplant বেগুন, এটা দিয়ে হলো ডিম দিয়ে রান্না করব। সময় হাতে না থাকলে তখন এভাবে eggplant হলো ভাজি করার চেয়ে এরকম হলো কেটে, আর এই যে এগ ভেজে উঠে নিয়েছি, এই এগ দিয়ে ডিম এগ এটা দিয়ে এই যে eggplant রান্না হচ্ছে।
এই বেগুন eggplant সবসময় ভাজি করা হয় আর ডিমটাও আলাদা ভুনা করা হয়, কিন্তু টাইম সেভ করার জন্য আর আইটেম সেভ করার জন্য আমি একসঙ্গে করে ফেললাম। এই গরমের সময়ে এভাবে রান্না করলে টাইম যেমন সেভ হয়, অন্যদিকে ঘর গরমও কম হয়।
এখানে একটু পানি দিয়ে দিলাম।
ভাবি আপু ভাইয়ারা, এভাবে রান্না করলে শর্ট টাইমে রান্না হয়ে যায়, অন্যদিকে টাইম সেভও হয়। আর অতিরিক্ত সেভ টাইমটা আপনি হলো আপনার পরিবারের ছোট বড় সবার সাথে কাটাতে পারেন কিংবা নিজের জন্যও ইউজ করতে পারেন।
আমাদের আমেরিকাতে এখনও কিন্তু গরম পড়েনি, এখনও অনেক সুন্দর ওয়েদার আছে। কখনো বেশ হালকা হালকা ঠান্ডা, আবার কখনো একটু গরম। ভিউয়ার্স, একটু হলেও তো শুনতে পেলেন বাইরে এই ওয়েদারে আইসক্রিম ট্রাকের শব্দ।
এই যে মাংসটা ঠিক এরকম কষানো হয়ে গেলে এটা আমি চিকেন দিয়ে বুটের ডাল হলো রান্না করব। এটাও যখন সময় হাতে থাকে না তখন এই যে ডাল আলাদা রান্না করার চেয়ে এভাবে বুটের ডাল চিকেনের ভিতরে দিয়ে দিয়ে রান্না করলে এটাও হলো অনেক টেস্ট।
যে কখনো এভাবে বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না করেননি, একবার রান্না করে খেয়ে দেখেন, অনেক টেস্ট। আর এখানেও কিন্তু আমি দুটো আইটেমকে একসঙ্গে করে ফেললাম। ডালটা সেপারেট করতে পারতাম আর মুরগির মাংসটাও সেপারেট করতে পারতাম, কিন্তু আমি একসঙ্গেই রান্না করে ফেললাম।
এই যে স্টোভ আমার বন্ধ, চিকেন দিয়ে বুটের ডাল দিয়ে রান্না শেষ। অনেক টেস্ট হবে দেখে মনে হচ্ছে। এভাবে রান্না করে খেয়ে দেখুন, অনেক মজার।
আমার কথা বিশ্বাস না হলে ভাবি আপু ভাইয়ারা এভাবে একবার ট্রাই করে দেখুন, রান্না যেমন মজার হয়, অন্যদিকে টাইমও সেইভ হয়। তো আজকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আবার দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। বাই।